আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে প্রায় কয়েক যুগ পরে আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ মনে হয় এইভাবে শুরু করতেছি। মানে কয়েকদিন ধরে ভাবতেছি যে একটা ডেইলি ব্লগ করব, মানে ভেবে ভেবেই মনে হয় সময় চলে যায়, বাট আজকে একেবারে এখন মনে হচ্ছে না আমি এখনই শুরু করব, তাই একটা ডেইলি ব্লগ শুরু করলাম। ইউটিউবে যারা আমার ভিডিও দেখেন সবার আজকের ব্লগটা অবশ্যই ভালো লাগবে, কারণ সবাই আমার এই টাইপের ব্লগ খুব বেশি পছন্দ করে। সো চলেন দেখতে থাকেন। ছোট্ট একটা বারান্দা, মানুষ ঢোকার মতো অবস্থা নেই, বাট এটার মধ্যে গাছ দিয়ে একদম জঙ্গলের মতো হয়ে গেছে। বাট আমার কাছে এইটাই ভাল লাগে, মানে দিন শেষে একটু সবুজ দেখলেই মনে হয় যে ভাল লাগে। এই গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। এটা এতটুকু একটা ডাল এনে লাগাইছিলাম, গাছটা আমার সাথে অনেক বছর ধরে আছে। গাছগুলোতে পানি দিতে হবে, দেয়নি, শুকায় আছে একেবারে। শুকনা গাছেও দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। মানে নয়নতারা এমন একটা ফুল, ওরা ফুল দিতে ভোলে না মাশাআল্লাহ। ঠিক আছে, এটারও একটা ডাল এনে লাগাইছিলাম। যেহেতু আসলে সিলেট ঢাকা দৌড়াদৌড়ি, যার কারণে গাছগুলোর ওইভাবে যত্ন নেওয়া হয় না। তো এবার যেহেতু আসছি ভাবলাম যে গাছগুলোর একটু যত্ন নিব, সুন্দর করে একটু পরিষ্কার করব। স্নেক প্লান্টগুলো অনেক সুন্দর বড় হয়েছে ওই যে। আর এই যে পাখিটা আছে। একে তো প্রচন্ড রকমের গরম, তার উপর মাথায় তেল দেয়া, মনে হয় গরম আরো কয়েক গুণ বেড়ে গেছে। মানে আমি মাথায় তেল দিয়ে একদমই রাখতে পারি না। আমার মতো এরকম কে কে আছেন যারা মানে মাথায় তেল দেওয়ার পরে মনে হয় যে গরম আরো বেড়ে যায়? আর কয়েক যুগ পরে মনে হয় জামাই সাহেব মাথায় তেল দিয়ে দিছে আর কি। জার্নি করে আসার পর অনেক বেশি মাথা ব্যথা করতেছিল, দেন হচ্ছে সে তেল দিয়ে দিছে আর কি। অবশ্য উশিল করে নিছে, তাকেও আমার দিয়ে দেওয়া লাগছে। যাই হোক, আপনাদের আর কি অবস্থা? ঢাকায় তো প্রচণ্ড রকমের গরম, সিলেটে যে ছিলাম সিলেটেও অনেক গরম ছিল। তো আপনাদের অন্যান্য অঞ্চলে কেমন, মানে গরম কেমন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
ডেইলি ব্লগে আপনারা আমার রান্নাবান্না অনেক মিস করেন, তাই ভেবেছিলাম আজকে আপনাদের সাথে টুকটাক রান্নাবান্না শেয়ার করব, কিন্তু রান্নাঘরে এসে ঘটে গেল এক বিপদ। আজকে বাজার থেকে অনেক শিং মাছ আর কই মাছ আনা হয়েছে। তো আম্মু কই মাছ অলরেডি কেটে নিয়েছে, আর শিং মাছ কাটতে গিয়ে অলরেডি হাতের মধ্যে শিং মাছের কাটার গোতা লাগছে। লাগার পরে তো বোঝেনি কি অবস্থা, যদিও শিং মাছগুলোকে লবণ দিয়ে মেরে নিছিল, বাট পুরোপুরি মরেনি, তো সেটাই আম্মু একদম ধরে ফেলছে, আর এই অবস্থা আর কি। তো এখানে হাত হচ্ছে হালকা লবণ গরম পানিতে ভিজিয়ে রেখেছে, তারপরে আরও যে যে ওষুধ দেওয়া দরকার সব কিছু দিয়ে বাসায় ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে। আর এদিকে ডাল রান্না অলরেডি হয়ে গেছে পেঁপে দিয়ে, আর হচ্ছে একটা শুটকি দিয়ে চচ্চড়ি রান্না করা হয়েছে। তো কই মাছটা আজকে একদম তাজা তাজাই রান্না করব, তো এগুলো এখন ভালো করে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার মাছ কাটতে বেশ ভাল লাগে, তবে মাছ ধোয়াটা খুব কষ্টকর কিন্তু। তো যাই হোক, সময় নিয়ে তারপরেও ভালো মতো ক্লিন করে ধুয়ে নিতে হবে। আর মাছগুলো আজকে হচ্ছে মানে পেঁয়াজ বাটা দিয়ে একদম ভুনা ভুনা করে রান্না করব। অনেকটা মাছ ভাজিই থাকবে বলা যায়, জাস্ট একটু পেঁয়াজ বাটা দিয়ে মানে মাখিয়ে রান্না করে নিয়ে নিব আর কি। আর এদিকে হচ্ছে মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নিলাম, সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর ওইদিকে অন্য রান্না তো প্রায় শেষের দিকে, এরপরে মাছগুলো সুন্দর করে ভেজে নেব আর কি।
কি পরিমাণ যে গরম, মানে বলে বোঝানো যাবে না। রান্নাঘরে আসলে তো অবস্থা আরো বেশি খারাপ গরমে। কক্সবাজার থেকে আসার পরে স্কিনের অবস্থা এমন হয়েছে, মানে রোদে পুড়ে এক লেয়ার পুরো কালো হয়ে গেছে আর কি। এই রোদে পোড়া ভাব যাওয়ার ঘরোয়া কোনো উপায় আছে কিনা জানাবেন। এমনিতে তো এই রোদে পোড়া ভাব যাইতে মনে হয় 2-1 মাস লেগে যাবে, তাই না?
পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর লবণ, তেল এর মধ্যে আছে, আর কিছু নেই। আর মাছটা খুব ভালো করে মচমচে করে ভেজে নিছি। আর মশলাটা একেবারে সুন্দর করে মাখা মাখা করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। একেবারে ভুনা ভুনা থাকবে আর কি, একদম মাখা মাখা একটা তরকারি। এটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে।
হাসি দেখাও, এই দেখো তোমাকে কি রেডি 1 2 3। মাথার পিছনে ব্লগ না করতে করতে একটা বদ অভ্যাস হয়ে গেছে, ব্লগ শুরু করি কিন্তু আর শেষ করা হয় না, এরকম একটা অবস্থা। আর আম্মুর সাথে তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে খুবই বাজে অবস্থা। যাই হোক, তো রান্নাবান্না শেষ করে এসে ঘন্টাখানেক ধরে বসে বসে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছি দেখতেছি দেখতেছি। কাজ বাকি আছে, গোসল করবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, বাট এইভাবেই চলতেছে, একেবারে রিল্যাক্স রিল্যাক্স, ঠিক আছে। আগের মতো আর ওরকম ব্লগ করার আসলে না এনার্জি পাই না, যেটা সত্যি কথা। আমার পুটু বেবি, এটা হলো আমার পুটু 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 বেবি। তোমার কি বেবি বলো বলো? এটা আমার রাক্ষস বেবি না মা, এটা কি বেবি? এই দেখো কি করে কি করে, এই ভয়। কি কি বলো? সবাই সবাইকে, দাঁড়া দাঁড়া, ফোন বন্ধ হয়ে যাবে, দাঁড়া। সবাইকে খেয়ে ফেলবো।
রাক্ষস হয়ে গেছে, রাক্ষস রাক্ষস। দেখি তুমি ক্যামেরা ঘোলা করে ফেলছো, দাঁড়াও আম্মু ঠিক করে দাঁড়াও। যাই হোক, অনেকক্ষণ রেস্ট হয়েছে, অনেক আরামায়েশ হয়েছে। এবার বাচ্চাগুলোর একটু খাওয়াই দিব। আর প্রচণ্ড রকমের আজকেও গরম, আমি চিন্তা করছি একেবারে রোদটা পড়ে গেলে বিকালবেলা গোসল করবো, চাইলে একটু ফ্রেশ লাগবে আর কি। ওদেরকে একটু খাওয়াই, তারপরে আবার কথা বলি।
বাচ্চাদের খাওয়ানোর পরে নিজেও খেয়ে নিয়েছিলাম। আর আসলে এরপরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। ওই যে বললাম যে আসলে আগের মতো ব্লগ করার সেই এনার্জি বা ধৈর্য কোনোটাই কেন যেন পাই না, যতই চেষ্টা করি কিন্তু আগের মতো আর হচ্ছে না। আর কারা কারা আছেন আগের আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার ডেইলি ব্লগগুলো অনেক বেশি পছন্দ করতেন, তারা আজকের ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আপনাদের যদি সুন্দর সুন্দর কমেন্ট পাই তাহলে হয়তো নতুন করে আবার এই ব্লগ করায় উৎসাহ ফিরে পাবো। তো দেখা হবে সবার সাথে নতুন আরেকটা সুন্দর ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।